বাংলাদেশের প্রখ্যাত আলেম, আমাদের সকলের বাড়িতে বাড়িতে যার ক্যাসেট আলহামদুলিল্লাহ চলে, খুব বড় আলেম, ওনার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, তাই না? খুব বড় মাপের আলেম আলহামদুলিল্লাহ। আমিও ওনার বক্তব্য শুনি এবং ওনার আমিও একজন বড় ফ্রেন্ড। যাই হোক, তা উনি বক্তব্যের মাঝখানে একটা ফতোয়া দিচ্ছেন, জুম্মার দিনে দ্বিতীয় আজান দুইবার মসজিদ আজান দেওয়া বেদাত, বেদাত। আমার বাপও বলবে বেদাত, তো 14 গোষ্ঠী বেদাত। বলছিলেন ভেজাল, এটা ভেজাল, ফেয়ার লাভলিতে ভেজাল, ওই মধুতে ভেজাল, ওই আপনার অমুকে ভেজাল, হরলিক্সে ভেজাল, বলছিলেন না? ভেজালে গোটা দেশ ছেয়ে গেছে। আমি মমতাজুল ইসলাম এটা মনে করছি সব থেকে বড় ঝামেলায় পড়েছে মানুষ এখন ধর্মীয় ব্যাপারে। কি বললাম বুঝলেন? আরে হরলিক্সে ভেজাল হলে খেলে লোক মরবে না, মরবে না, হয়তো একটু পেটে ব্যথা করবে, পাতলা পায়খানা হবে, তারপর সেরে যাবে, তাই না? কিন্তু ধর্মে যদি ভেজাল ঢুকে যায় তাহলে কিন্তু একটা মানুষের থাকার জায়গা কোথায়? জাহান্নাম। তার মানে হরলিক্সের ধর্ম মানে ভালো মন্দ ভেজাল বোঝা সহজ, ধর্মের ভালো মন্দ বোঝা খুব কঠিন। কঠিন নয়? আর কিয়ামত পর্যন্ত যদি আপনি বর্তমান যে পরিস্থিতিতে আছেন এই পরিস্থিতিতেই যদি আপনার লাইফটা কাটিয়ে দেন, তাহলে ধর্মীয় ব্যাপারে আপনার সচেতনতা ফিরবে না। আপনাকে একটা ছোট্ট জিনিস দেখি বলি আপনাকে, আমি আজকে বেশ কয়েকটা জলসায় বলছি এটা। বাংলাদেশের প্রখ্যাত আলেম, আমাদের সকলের বাড়িতে বাড়িতে যার ক্যাসেট আলহামদুলিল্লাহ চলে, খুব বড় আলেম, ওনার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, তাই না? খুব বড় মাপের আলেম আলহামদুলিল্লাহ। আমিও ওনার বক্তব্য শুনি এবং ওনার আমিও একজন বড় ফ্রেন্ড। যাই হোক, তা উনি বক্তব্যের মাঝখানে একটা ফতোয়া দিচ্ছেন, জুম্মার দিনে দ্বিতীয় আজান দুইবার মসজিদ আজান দেওয়া বেদাত, বেদাত। আমার বাপও বলবে বেদাত, তো 14 গোষ্ঠী বেদাত। এইভাবেই দেখবেন বলছে কথাটা, বলছে না? বলছে। আর আমাদের ভারতবর্ষের বাঙালিদের সব থেকে বড় এই মুহূর্তে আলেম, আমার চোখে, আপনার চোখে আরো বড় থাকতে পারে, আমি বলেছি বাঙালি, তিনি হচ্ছেন মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ। আপনাদের মালদা জেলারই মানুষ, এখানকারই মানুষ, ওই তো দাম্মামে এখন দায়ীর কাজ করছেন। উনি আবার ফতোয়া দিচ্ছেন যে দুটো আজান জুম্মার দিনে প্রয়োজনে দিতে পারে, বেদাত বলা যাবে না।
ভালো করে বুঝবেন। তাহলে আমি তো দুই চার পাতা মৌলভী সাহেব পড়া লোক, আমি তবু দুই চার পাতা পড়েছি, আপনি তো মাদ্রাসার দরজাতেই যাননি, তাই তো? তাহলে আমার মতো লোক দুই চার পাতা পড়া লোক যদি দুজন দুজনের আলেমের যদি দ্বিধাদ্বন্দ্ব বেঁধে যায়, তা আপনার মাথাতে কি হবে? ধুর, কার কথা শুনি, ঘোড়ার ডিম, তার থেকে নামাজ না পড়াই ভালো। আরে বাস্তব যেটা সেটা বলছি। ওই কালকে ইয়াসিন একরকম বলে গেল, আজকে মমতাজুল একরকম, ওই মতিউর রহমান মাদানী একরকম, ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একরকম, ওই অমুক সাহেব একরকম। তা কারটা শুনবো আর কোনটাই বা সঠিক? আমাদের মনে হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। হয়তো বড় বড় আলেম বলে আমরা বলতে পারছি না, কিন্তু হচ্ছে বাস্তব মনে। মতিউর রহমান মাদানী সাহেব বলছেন যে হযরত উসমানের থেকে সহিহ রাওয়ায়াতে প্রমাণ আছে, প্রয়োজন যদি কোথাও হয় দুটো আজান দিতে পারে, এতে বেদাত বলা যাবে না। তবে প্রয়োজন নেই দিতে হবে না, ওটা আলাদা বিষয়, বেদাত কেন বলবে? এইরকম একটা ফতোয়া। বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ফতোয়া দিচ্ছেন, Coca Cola, Thums Up, Mirinda, ফেরিন্ডা, seven up, Sprite যত যা আছে সব হারাম, ও 14 গোষ্ঠী হারাম। ভালো করে বুঝবেন। আর মতিউর রহমান মাদানী সাহেব বলছেন কেন হারাম হতে যাবে? ওটা খেলে তো কারোর মাথায় চক্কর লাগে না, লাগে তো ওটা হারাম নয়। দুজনাই কিন্তু সহি আকীদার আলেম না, একজনে বেদাতি একজন সহি আকীদা, কোনটা বললাম? দুজনে সঠিক না? দুজনে আহলে হাদিস আলেম নয়? দুজনাই। উনি ওই দেশে আহলে হাদিস আন্দোলন করছেন আর উনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সঠিক হাদিস কোরআনের, তাই না? তাহলে আমরা কার কথা শুনবো? এটা একটা বিশাল ব্যাপার, কিছুই নয়। কারুর কথা আপনাকে শোনা লাগবে না। আপনি এই একটা বাংলা কোরআন মাজিদ বাড়িতে রাখুন, বোখারি, মুসলিম, আবু দাউদ সব বাংলায় বার হয়ে গেছে, অ্যাকসেপ্ট করে বাংলায় কিনে পড়ুন। তারপরে যদি বুঝতে না পারেন তারপরে আপনি অন্য কোনো আলেমদের শরণাপন্ন হবেন, তাতে কোনো সমস্যা হবে না। আর আপনি শুধু সোশ্যাল মিডিয়াতে অমুক হুজুর তমুক হুজুর এটা ওটা জানতে আর শিখতে শিখতেই আপনার 60 বছর হয়ে গেল, এখনো সঠিক খুঁজে পেলেন না। আপনি কিয়ামত পর্যন্ত সঠিক খুঁজে পাবেন না। একটা একটা জলসাতে 100 কুইন্টাল বাদাম বিক্রি হচ্ছে, অথচ বইয়ের দোকানদার বই বিক্রি করছে, 10 টাকাও বউনি হয় না। এ জাতি কোশ্চিনকালে পরিত্রাণ পাবে? পাবে না। পড়াশুনো করুন। আল্লাহ তাআলা বলছেন হুদাল লিন্নাস, এটা পাঠিয়েছি আমি খেলনা নয়, এর থেকে তোমার যাবতীয় জিনিসের হেদায়াত, যা কিছু চাওয়া পাওয়া সমস্ত কিছু এর ভিতরে রয়েছে।
কি বললাম বুঝলেন? আমরা শুধু শুনবো না, পড়াশুনো করার একটু চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আমি পবিত্র আল কোরআনের আয়াতের একটা একটা করে ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করছি। সর্বপ্রথম বলে দিই, সূরাটি অবতীর্ণ হয়েছে মক্কাতে। কোথায়? মক্কা। তফসির যারা করেছেন মুফাসসিরগণদের মতামত যে এই সূরাটির 46 এবং 48 নাম্বার এই দুটি আয়াত শুধুমাত্র মদিনাতে অবতীর্ণ হয়েছে বলে একটা মতামত পাওয়া যায়। আল আরাফ বলা হয় জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা প্রাচীর রয়েছে, বিশাল উঁচু, এই প্রাচীরকে বলা হয় আরাফ। আর উরফুন এটা এক বচন, এর বহু বচন হচ্ছে আরাফ। যেমন আরাফ মানে হচ্ছে উঁচু স্থান, কোন একটা উঁচু স্থান। যেমন অ্যারাবিকে যাদের জ্ঞান আছে আপনারা জানেন যে মোরগের মাথাতে ফুল হয়, ফুল হয় না? ওটা আরবিতে কি বলে? উরফুদ্দিক। ফুলটা কোথায় হয়? মোরগের পেটে না মাথাতে? উপরে হয়। এই উরফুদ্দিক মানে একেবারে মোরগের উচ্চ স্থানে ফুলটা অবস্থান করছে। তাই উর্ফ বা আরব মানে উচ্চ স্থান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র সূরার ভিতরে কি বলছেন একটা একটা করে শব্দের আমি ব্যাখ্যা বিশ্লেষণ করছি। দেখুন এর ভিতরে আমার আপনার অনেক অসুখ ভরা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম বলছেন আলিফ লাম মিম সাদ। পবিত্র আল কোরআনে 29টি সূরার ভিতরে এইরকম সূরার শব্দগুলি এসেছে, জানেন? আলিফ লাম মিম, ইয়াসিন, তাহা, কফ, নুন, আলিফ লাম মিম, আলিফ লাম রা, তাহা। আছে না এগুলো কোরআন মাজিদে? আছে। এগুলো কোরআন মাজিদে আছে। আরবিতে বলা হয় হুরুফে মুকাত্তিআত, বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা। এর কোন রকমের জ্ঞান আমি মমতাজুল ইসলাম আমার কাছে নেই, সাহাবীদের কাছে ছিল না। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলতেন না এই ব্যাপারে যে এইগুলোর মানে মতলব কি, আর সাহাবীরা জিজ্ঞাসা করতেন না। দেখুন সাহাবীদের চরিত্র কেমন, হ্যাঁ? আল্লাহ রসুল বলেননি, সাহাবীরা জিজ্ঞাসাও করেনি। আর আমাদের তো প্রশ্ন শেষ নাই। এই এক সপ্তাহ আগে নদিয়াতে না কোথায় একটা প্রোগ্রাম করছি, তো একজন প্রশ্ন লিখে বলছে, হুজুর আপনারা তো বলেন যে কাঁধে দুজন ফেরেশতা থাকে, তো আমার জানতে খুব ইচ্ছা হয় ওই ফেরেশতার খাতা দুটো কোথায় থাকে?
আচ্ছা বলুন, এটা কি ওর জানা কোনো লাভ হলো? ওর এটা প্রশ্নের মধ্যে পড়ে? পড়ে না। উটের গোস্ত খেলে অজু ভেঙে যায়, জানা আছে? হ্যাঁ, প্রায় জায়গাতে প্রশ্ন, কেন অজু ভেঙে যাবে? আরে পাগল, কেন এটা তোমার জিজ্ঞেস করা প্রশ্ন আসছে কেন? এটার নামই তো ঈমান। তুমি বিশ্বাস করে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাই। সাহাবীদের চরিত্র ছিল এটা, বেশি প্রশ্ন নয়। আল্লাহ রসুল যেটা বলতেন সাহাবীরা অন্ধের মতো বিশ্বাস করে নিতেন, এটার নাম ঈমান। আর আপনি একটা জিনিস জানলেন, সেইটা জানার পরে হাজার প্রশ্ন, এক পর্যায়ে এমন পরিস্থিতিতে আপনি পৌঁছে গেলেন যে আপনার ঈমানই টিকে থাকা মুশকিল। প্রশ্ন করতে করতে সহজ জিনিসটাকে আপনি কঠিন করে দিচ্ছেন। চলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কিতাবুন, এটি একটি কিতাব, উনজিলা ইলাইকা, যেটা আপনার উপরে অবতীর্ণ করা হয়েছে। কিতাব এসেছে কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তাই না? আল্লাহ তাআলা বলছেন, ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। কিতাবটা আপনাকে দিয়েছি এমনি যা তা করতে নয়, এইটা দিয়ে আপনি মানুষকে সতর্ক করবেন জাহান্নাম থেকে। দুই নম্বর, এই কেতাব মানুষের কাছে পৌঁছানোর জন্যে আপনার মনে যেন কোনো সংকীর্ণতা, কোনো ভয়, কোনো রকমের সংকোচিত কোনো জিনিস আপনার অন্তরে যেন ধোকা না দেয়। আপনি দ্বিধাহীন চিত্তে মানুষের কাছে কোরআনের দাওয়াত দিয়ে দেন, কোনো সমস্যা নেই। আর যিকরা লিল মুমিনিন, আর নিশ্চয়ই মোমেনদের জন্য রয়েছে এতে মারাত্মক বড় উপদেশ। এবং মোমেনদের এর কারণে স্মরণ করবে কাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। তিনটি মাত্র কথা। কোরআন এটি, এটি কি? কোরআন অবতীর্ণ করা হয়েছে কার কাছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তাই না? তারপরে কি বলা হচ্ছে? যে আপনি এর মাধ্যমে মানুষকে উপদেশ দিন। তারপর কি বলা হচ্ছে? যে এইটা মানুষের কাছে পৌঁছানোর জন্যে আপনার মনে, আপনার অন্তরে কোনো যেন সংকীর্ণতা, ভয়, ভীতি কাজ যেন না করে। মোমেনদের জন্য এটা একটা কল্যাণকর কেতাব। কোরআন পৌঁছাতে গেলে, সত্য কথা বলতে গেলে, আজও পর্যন্ত এই দেশের মাটিতে আলেম ওলামারা যারা বক্তব্য রাখছে, বক্তব্য রাখার পরেই মানুষ তাকে মারতে শুরু করেছে, এরকম কোনো পরিস্থিতি হয়েছে? হয়েছে? হয়নি। অথচ বাংলাদেশের বক্তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে কোরআনের সঠিক কথা বললেই নয় জেলখানা, নয় তার গাড়িতে ভাঙচুর।
ওই যে আব্দুর রাজ্জাক সাহেব বক্তব্য দিয়ে আসছেন, গাড়িতে মারছেন, ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে হাত ভেঙে যাচ্ছে, 5000 কোটি টাকার মামলা, কোথাও যাচ্ছে স্টেজে উঠতে দিচ্ছে না, কোথাও যাচ্ছে মাইক বন্ধ করে দিচ্ছে। কেন কেন এটা করছে কেন? আসলে ইলেকশনের সময় মারামারি করে কারা জানেন? যারা জানে আমরা 100% হাইরে যাব। কি বললাম বুঝলেন? এরা মারামারি করবে। আর যারা জানে সুস্থভাবে ভোট হলে আমরা অবশ্যই জিতবো, তারা কখনো মারামারিতে যাবে না। যারা জানে যে আমাদের হারার চান্স বেশি, তারা কি করবে? মারামারি, বোম মারতে হবে, কাউকে আঘাত করতে হবে, তাহলে ছত্রভঙ্গ হয়ে যাবে, মানুষ পালিয়ে যাবে। আরে সে হাদিস কোরআনের কথা বলবে, তুমি তার গাড়ি ভাঙচুর করতে যাবে কেন? হ্যাঁ, তুমি তার গাড়ি ভাঙচুর করতে যাবে কেন? তার মানে বোঝা যাচ্ছে ঠিক জায়গাতে ওষুধ দেওয়া হচ্ছে, তাই না? তবে আমাদের খুব বড় আফসোস লাগছে এই মুহূর্তে, খুব বড় আফসোস যে আমাদের বড় বড় আহলে হাদিস মাদ্রাসাতে, বড় বড় মাদ্রাসাগুলিতে একজনের মানহাজ ঠিক নেই, আকীদা ঠিক নেই, একজনের সহিহ হাদিস কোরআন মানার মতো ক্ষমতা নেই, অথচ তিনি বক্তব্য দিতে পারেন। এই সমস্ত মানুষদেরকে এনে শাইখুল হাদিস স্টেজে বসে আছে, তাদেরকে আমরা বক্তা করে তুলে দিচ্ছি। আপনার এতটুকু হুঁশ আছে যে মাঝখানে যদি, ওই জন্য আমি একাধিক প্রোগ্রামে বলি যে একটা মানুষের পরিপূর্ণ জ্ঞানী হতে গেলে, তার জ্ঞানের পরিপূর্ণতা পেতে গেলে পৃথিবীর এমন একটি সাবজেক্ট নেই যে সাবজেক্টটির ভিতরে একটা মানুষ পরিপূর্ণ তার জ্ঞান অর্জন করতে পারে। পৃথিবীতে এরকম কোনো সাবজেক্ট নেই। আছে? নেই। একজন ডাক্তার হয়েছেন, উনি হার্ট স্পেশালিস্ট, ওনাকে যদি বলা হয় যে একটা লোকের ব্লাড ক্যান্সার আপনি চিকিৎসা করেন, তার পক্ষে সম্ভব? সম্ভব? সম্ভব নয়। আমাদের গ্রামের একজন কোয়াক ডাক্তার ফটিক ভাই, ও পাতলা পায়খানা হলে, বমি হলে, জ্বর সর্দি হলে ওষুধ দিতে পারবে। কারোর যদি কিডনিতে পাথর হয়ে যায়, যদি অপারেশন করা লাগে, এটা কি ওর পক্ষে সম্ভব? না। তার মানে এক কথাতে সারা পৃথিবীতে জ্ঞানের যত স্তর আছে, এই জ্ঞানের স্তরগুলি তার সীমাবদ্ধতা বেঁধে দিয়েছে। সে ততটা জ্ঞান ছাড়া আর বেশি জ্ঞান অর্জন করতে পারে না।
তার অর্জন করতে গেলে দ্বিতীয় আর একটা সাবজেক্ট তাকে আবার নিতে হবে, তাহলে সেই বিষয়ে সে জ্ঞান পাবে, তাই না? কিন্তু পৃথিবীতে একটি মাত্র কেতাব যার নাম আল কোরআন। আপনি মহা আকাশের জ্ঞান চাইছেন, এর ভিতরে পাবেন। পারিবারিক নীতি চাইছেন, এর ভিতরে পাবেন। রাষ্ট্রীয়ভাবে কিভাবে চলবেন, এর ভিতরে পাবেন। অর্থনৈতিক পরিস্থিতি জানতে চাইছেন ইসলামের, এর ভিতরে পাবেন। আপনি আদর্শ মানুষ হতে চাইছেন, এর ভিতরে পাবেন। আপনার এর ব্যাপারে বলা হয়েছে হুদাল লিন্নাস, একটা মানুষ সঠিক পথে চলার জন্যে তার জীবনের যতটা জ্ঞানের প্রয়োজন তার টোটাল জ্ঞান, টোটাল সমস্ত কিছুর সমাধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন। জানেন কোরআন পড়েন? পড়েন কোরআন পড়েন? হ্যাঁ। না মৌলভী সাহেব কোরআন পড়ি না, তবে জলসা হলে দান টান করি, অসুবিধা নাই। কোরআন পড়ি না। আল্লাহু আকবার। একটা মানুষ তার জীবনের যত কল্যাণ আশা করছে তার রবের কাছে, একটা মানুষ সে আশা করে আমার রুজিকে বাড়াবো, একটা মানুষ আশা করে আমি জান্নাতে যাব, একটা মানুষ আশা করে আমি আমার আল্লাহর কাছে উত্তম বান্দা হিসাবে বিবেচিত হব। আমরা সবাই আশা করি কি করি না? করি। আপনার লাইফে যত রকমের আশা, যত রকমের চাওয়া পাওয়া, সমস্ত কিছু কোরআন তেলাওয়াতের মাধ্যমেই সম্ভব। কি বললাম বুঝলেন? কোরআন তেলাওয়াতের মাধ্যমেই সম্ভব। আলহামদুলিল্লাহ, আজকে না পড়ার কারণে আমাদের পরিস্থিতিটা কি দেখুন। আমার আগের বক্তা বক্তব্য রাখতে রাখতে, ওনার তো কণ্ঠস্বর ভালো আর আমার অত ভালো নয়, যাই হোক, তা উনি বানিয়ে বানিয়ে।